আজকে আমরা আসছি bhatoi bazar ধানের হাটে। এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবারে হয়ে থাকে। সবাই যে কোথায় কেমন ধানের বাজার দর যাচ্ছে জানিয়ে দিবেন। মোটা ধান, এখানে ধান একটু কমা কোয়ালিটির আছে বলে সোনো ধানটা চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো সত্তর টাকা দাম দিল, আর মোটাটা চোদ্দোশো চোদ্দোশো টাকা। এই যে এই ধানটা বাজারে ধান প্রচুর আসছে, দাম দর চলতেছে দেখি। এটা কি ধান? এটা কি ধান? ধানিগোল। কত দাম বলেছে?
পনেরোশো দশ টাকা বলছে।
পনেরোশো দশ টাকা। সেটা কি ধান?
ধানে গোল,
ধানিগোল। দাম কত বলতেছে?
ধানে গোল পাঁচ সতেরোশো।
কত দাম বলতেছে ব্যাপারী? পনেরোশো। ধানিগোল, ধানিগোলা পনেরোশো বিশ টাকা পর্যন্ত ব্যাপারী দাম দিছে। চাচা এটা কি ধান?
কত দেবো?
বিনা সরি নাকি?
ওর নিচে নেই।
বিনা সেভেন ধান এটা।
পঞ্চাশ টাকা বেচা যাবেন একবারে।
চোদ্দোশো পঞ্চাশ দাম দিল ধানটা। এই যে আর একটা ধান, কি ধান এটা?
Rod mini, rod mini, rod mini কি কম দাম?
rod rod মিলি। এর দাম কত বলেছে?
এ হলো দাম বলছে বলতে পনেরোশো বিশ টাকা তো বলছে।
পনেরোশো বিশ টাকা পর্যন্ত বলছে। এটা চাচা এটা কি ধান?
পঁচাত্তর।
পঁচাত্তর। দাম বলেছে?
হ্যাঁ,
কত বলেছে?
রাস্তার পথে সাড়ে চোদ্দশো পর্যন্ত করলো।
রাস্তার পথে সাড়ে চোদ্দোশো পর্যন্ত।
এখানে মনে হয় ব্যাপার রয়েছে। আজকে বাজারে ধানের দাম চিকুন ধান যেগুলো সর্বোচ্চ পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত গেছে, আর যেগুলো মোটা ধান চোদ্দোশো পঞ্চাশ চোদ্দোশো টাকা এরকম গেছে। ভালোগুলো একদম ভালোগুলো গেছে পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত ধান। বাজারে আরও কিছু সংখ্যক আরও ধান আসছে আর কি, আমরা দাম দর দেখি শুনি। বিনা ধান, এটা বিনা দাম কত বলেছে এটার? এটার দাম বলেছে এই ধানটা চোদ্দোশো ষাট বলছে। আমাদের এখানে ভাটই বাজারে ধানের ওই রকমই নেই যে হচ্ছে খুলে মেলায় দেখায় সেরকম না, একটা সুই মতন আছে ওইটা দিয়ে ধান বের করে দেখায়। এই জন্য আপনাদের খোলায় দেখাতে পারলাম না, যেটুকু দেখাইছি ওইটুকুই। আর ধানের দাম তো সর্বোচ্চ জানলেন যে কত কি, আবারও বলে দিচ্ছি, মোটাগুলো যাচ্ছে চোদ্দোশো চল্লিশ পঞ্চাশ টাকা, আর চিকুনগুলো যাচ্ছে পনেরোশো বিশ পঞ্চাশ চল্লিশ এরকম। ধান বুঝে কেমন কি ধান কোয়ালিটি বুঝে।